রে ছাড়ো রেজভী নামের তরি, ওই তরিতে দিব আমরা বব সাগর পারি রে। সার মুর্শিদ নামের তরি রে ছাড়ো রেজভী নামের তরি, রেজভী বিনে কে হবে তোর ওই নিদান নের কান্ডা আরি রে। রেজভী বিনে কে হবে তোর ওই নিদান নের কান্ডা আরি রে। ছাড়ো রেজভী নামের তরি রে ছাড়ো রেজভী নামের তরি, ওই তরিতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে। যেতে চায় কি চায় না? তো হাত তুলে দেখান, নবীর বাড়ি যেতে চায় কি চায় না? সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। চব্বিশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের ইমানদার শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ, আবারও বলুন আলহামদুলিল্লাহ। বারবার প্রশংসা করলাম কার? জোরে বলেন কার? আজকের এই মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন? উচ্চ আওয়াজ বলেন কে দিবেন? আল্লাহ। সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন? আমাদের কাছে আছেন? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? একজনও দেখেন নাই। আল্লাহকে একজনও দেখেন নাই। এই কারণে আল্লাহ নিরাকার। আল্লাহ নিরাকার। আল্লাহকে না দেখে না চিনে সেজদা দিবে পাঁচ ওয়াক্ত নামাজে, ঘন্টার কথা মিনিটে বলবো। আল্লাহকে না দেখে না চিনে পাঁচ ওয়াক্ত নামাজে সমস্ত ইবাদতে সেজদা দিবে আল্লাহকে। আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। তেহাত্তরটা দল হবে, একটা দল যাবে জান্নাতে, বাহাত্তর দল যাবে দুজখে। একমাত্র আল্লাহকে না চিনার অভাবে। আল্লাহ তো নিরাকার, চিনবেন কিভাবে? আল্লাহ বলছেন আমাকে চিনতে হলে চিনতে হবে আমার নবীকে, আমাকে ভালোবাসতে হলে ভালোবাসতে হবে আমার নবীকে, আমাকে দেখতে হলে দেখতে হবে আমার নবীকে, আমার কাছে আসতে হলে যাইতে হবে আমার নবীর কাছে। সেই নবী কি আজকের মাহফিলে আছে? জোরে বলেন। না নাই? নবী কি মারা গেছে? নবী কি মইরা গেছে? নবীজি পৃথিবীতে এসেছেন, নবীজি পৃথিবীতে আগমন করেছেন। নবীর বাড়ি এই দুনিয়া নয়, নবীর বাড়ি এই জমিনে নয়, নবীর বাড়ি মক্কা নয়, নবীর বাড়ি মদিনা নয়। আরশ মুআল্লাই বাড়ি দুনিয়া হইলেন জাহিরি, করিয়াছেন দুনিয়াদারি, চিনতে আশেক গণে দয়াল শুভ আগমনে। জোরকন সুবহানাল্লাহ। মূল মন্ত্র কালিমাতে মিশাইলেন মোহাব্বতে, কি জানি কি কোন কারণে, আপনাকে চিনতে হলে চিনতে হয় বাতিনে। সুবহানাল্লাহ বলেন। আপনি নুরামিন নুরিল্লাহ লাশারিক ছিলেন ও বাতিনে, আল্লাহতে সুরুতে হাক্কি মালাকুতে মালাইকি, রাসূল নামে সাক্ষী ছিলেন তখন। জোরকন সুবহানাল্লাহ। খুব মনোযোগ। আমরা এমন একজন মহান মুর্শিদের হাতে হাত রেখে তওবা করেছি, বায়াতে রাসূল গ্রহণ করেছি। সদর নেত্রকোনা জেলা সতেরোসি রেজবিয়া দরবার শরীফের মূল মহাজন, জামানার মুজাদ্দেদ মহিউসুন্নাহ শেরেগাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুমিল্লা এবং চান্দিনাতে এসেছেন হেদায়েতের দাওয়াত নিয়ে, হেদায়েতের বাণী নিয়ে। বাবা রেজবির খাতে খাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে, বাবা রেজবির মোহাব্বতে যারা জীবন কোরবান করেছে, এরা গুনাহ থাকলে বেগুনাহ, জাহান্নামী থাকলে জান্নাতি। বাবা রেজবির নামের দোহাই দিয়ে জান্নাতে চলে যাবে। আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে কি হবে না? জোরে বলেন। আল্লাহকে মানতে গিয়ে যদি নেক করেন তো গুনাহ হবে, আল্লাহকে মানতে গিয়ে যদি নেক করেন তো গুনাহ হবে, নবীকে মানতে গিয়ে যদি গুনাহ করেন তো নেক হবে। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, আল্লাহকে মানতে গিয়ে যদি নেক করেন তো গুনাহ হবে, নবীকে মানতে গিয়ে যদি গুনাহ করেন তো নেক হবে। নবীজিকে মানতে গিয়ে গুনাহ যারা করেছে এরা নবীজির পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তার কয়েকটি নমুনা, কয়েকটি প্রমাণ। ইসলাম জগতের চতুর্থ সাহাবী শেরে হুদা মাওলা আলী, যিনি বেলায়েতের জগতে প্রথম, খেলাফতের জগতে আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রথম, বেলায়েতের জগতে শেরে খুদা আলী প্রথম। আমরা মুসলমান হয়েছি বেলায়েতের জগতে। কোন জগতে? আমরা নবীদের যুগে মুসলমান হয় নাই, আমরা মুসলমান হয়েছি অলিদের জগতে। কার জগতে? নবী হইতে নবী, আলী হইতে অলি। শেরে খুদা হজ করছে ধনির জন্য ফরজ, নামাজ করছে ইমানদারের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? এখন বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠার প্রমাণ এসেছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। রাহুল বুখারী মুসলিম। সাসিত্তার শ্রেষ্ঠ দুইটা হাদিস এক এক মধ্যে রায় দিছে। নবীজি বলেন, তোমার আব্বা আম্মা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ভাই বন্ধু, ধন দৌলত, পৃথিবীর যত কিছু আছে ওদের প্রতি তোমার অন্তরে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে বেশি বেশি ভালো যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে না বাসবে, আকাশের নিচে কোনো বান্দা কোনো বান্দি ইমানদার হবে না। ইমানদার না হওয়া পর্যন্ত নামাজ ফরজ না। আলী ডাক দেখো, বুঝেছি নবী গো, নবী গো, আল্লাহর নবী, নবী গো, আপনার ভালোবাসা রক্ষা করা ইমানি দায়িত্ব। তোর কোন সুবহানাল্লাহ। ইমানের দাবি আদায় করতে গিয়ে বন্ধু গভীর মনোযোগ, ইমানি দায়িত্ব আদায় করতে গিয়ে শেরে খোদা আলীর রান রানের মধ্যে আমার নবীজির মাথা মোবারক রেখে আরাম করতেছে। নবীজি আরাম করতেছে, আস্তে আস্তে সূর্যটা অস্তমিত হয়ে যাইতেছে, হাই খাই অস্তমিত হয়ে যাবে, আসরের নামাজ কায়জা হয়ে যাবে, আশীর্বাদ ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর আদেশ অমান্য করে গুনাহ করবে। বন্ধুরে, নবীর প্রেমে গুনাহ করলে গুনাহ নেকি পরিণত হয়। মহান মুর্শিদ রেজভী মাওলার প্রেমে গুনাহ করলে ওই গুনাহটাও ইমানে পরিণত।